হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে 14ই আগস্ট বুধবার, মেয়ের আছে নাচের কম্পিটিশান, ওই জন্য ভোরবেলায় প্র্যাকটিস করছে। আর আমাদের বাড়িতে দেখুন এই পাইপটি খুব কাজে লেগেছে প্র্যাকটিস করার জন্য, ত্রিশূলের বদলে। ছেলেও এটি নিয়ে প্র্যাকটিস করছিল আর মেয়েও। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল 7টার মধ্যে আমাদেরকে কস্টিউমের দোকানে যেতে হবে। আর এখন 7:15, বেরিয়ে তো পড়েছি, কিন্তু একটু লেট হয়ে গেছে। আর হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, হালকা হালকা জ্বর এসেছে, ওই জন্য আমাকে এখন পুরো দায়িত্বটি নিতে হচ্ছে, ওই জন্য দেরি হয়ে গেল। যাই হোক, চলুন যাওয়া যাক। আর হাজব্যান্ডকে বলে এসেছি, তুমি মেয়ের স্কুলের ব্যাগ, লাঞ্চ ব্যাগ আর দেবরাজকে কষ্ট করে একটিবার স্কুলে দিয়ে আসবে, তাহলেই হবে। কেননা আমি আর বাড়ি আসতে সময় পাবো না, একেবারে কস্টিউমের দোকান থেকে চলে যাব স্কুলে। আমরা চলে এসেছি, আর ওনারা 7টার আগেই নাকি চলে এসেছেন। ওনাদের আজকে আরও তিনজনকে সাজানোর আছে।
அவனுக்கு அந்த வேஷம் போடும்போது வீடியோ எடுக்க சொன்னோம்ல அப்பப்போ.
ஆமா.
আজকে 14ই আগস্ট, আর আগামীকাল যেহেতু 15ই আগস্ট, আর প্রতিটি স্কুলে কিছু না কিছু তো প্রোগ্রাম হবেই স্বাধীনতা দিবস উপলক্ষে। তো এনাদের এই দুটি দিন ভীষণ ডিমান্ড। কেন বলছি, যেই দিনে দেবরাজকে সাজাতে এসেছিলাম ওই দিনেই আমি জিজ্ঞাসা করে গিয়েছিলাম যে মেয়েকে দুর্গা সাজাবো, তো আপনারা কত নেবেন? তো ওনারা ওই দিনে বলেছিলেন 900 টাকাই নেব। কিন্তু আগামীকাল যখন বুক করতে আসি তখন ওনাদের হালচাল ঠিক পাল্টে যায়। আর গতকাল প্রচণ্ড ভিড় ছিল, 15ই আগস্টের জন্য প্রচুর ছেলেমেয়েরা বিভিন্ন স্কুল থেকে কস্টিউম বুক করতে এসেছিল। আর আমরা প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে বুক করতে পেরেছি। এমনকি এখানের যতগুলি দোকান ছিল প্রতিটি দোকানে ঘুরেছি, সবাই বলছে কস্টিউম ভাড়া দিয়ে দেব, কিন্তু অত সকালে সাজাতে পারবো না। বাধ্য হয়ে এখানে এসেছিলাম, তারপরে ওই 1300 টাকায় বুক করেছিলাম। তাহলে বলুন, আগে বলেছিলেন 900 টাকায় করে দেব, যেই সিজনের টাইম দেখেছে ঠিক টাকা বাড়িয়ে দিলেন। আর কিছু করারও নেই, আমাদের প্রয়োজন।
আর নাচের জন্য মেকআপ কিন্তু আলাদা, আমি ঘরে পারবো না, কিন্তু যারা প্রফেশনাল ডান্সার তারা কিন্তু এইসব মেকআপ বাড়িতেই কিনে রাখে, কারণ তাদের হামেশাই লাগে। আর মেয়ে তো নাচ শেখেও না আর করেও না। যাই হোক, 8:30টার মধ্যে আমাদেরকে স্কুলে পৌঁছতে হবে। আর এই নাচটি মেয়ে এইটে যখন পড়ছিল তখন নাচের স্কুলে গিয়ে শুধু এই নাচটি প্র্যাকটিস করেছিল। তো ওর নিজের ভিডিওটি দেখে দেখে বাড়িতে প্র্যাকটিস করেছে। ব্যাস হয়ে গেছে সাজানো, আর ওনারা একটি ফটো তুলে রাখছেন। আর এখন এসেছি যেখানে আমি হাঁটতে আসি ওখানে, যদি গোটা দুয়েক ভালো ফটো পাই ওই জন্য। তবে ছেলের বেলায় পাইনি, কিন্তু মেয়ের বেলায় গোটা দুয়েক ভালো ফটো পেয়েছি। আর এখন চলে এসেছি স্কুলে। দেখুন এখানে মায়েরা সব সাজাচ্ছে। এখন সকাল 9টার মতো বাজে, স্কুলও শুরু হয়ে গিয়েছে। আর দেবরাজ দেখছি খাতাপত্র নিয়ে এখানে এসেছে। আমরা তো ওকে দেখে অবাক, এখানে কেন এসেছিস? ও বলছে ও নাকি হোমওয়ার্ক নিতে এসেছে, মানে প্রত্যেক ক্লাসরুমে যাবে আর ম্যামেদের কাছ থেকে হোমওয়ার্ক লিখে নিয়ে ক্লাসে সাবমিট করবে, তারপরে ওই হোমওয়ার্কগুলি ক্লাস গ্রুপে সেন্ড করবেন ম্যামেরা। যাই হোক, দেখুন এখানে আলতার জায়গাটি কি সুন্দর তুলি দেওয়া আছে, পড়তে কত সুবিধা, চারিদিকে লেগে যাবার ভয়ও নেই। আর এরা না নাচ শেখে, সবেতেই পার্টিসিপেট করে। আর এই মেয়েটি আবার কত যে প্রাইজ পেয়েছে নাচে, খুব ভালো নাচ করে এই মেয়েটি। আর এই যে গোপাল চলে এসেছে হোমওয়ার্ক নিয়ে। আর ছোট ছোট ছেলে মেয়েদের উপর কত দায়িত্ব থাকে, যারা লিডার থাকে তারা অনেক কাজ করে, বোর্ড পরিষ্কার করবে, ক্লাসকে চুপ করিয়ে রাখবে, কোথায় এ আনতে যাবে, কোথায় ও আনতে যাবে। আর ওকে তো আজকে আসার সময় দেখিনি, ওকে দেখতে পেয়ে আমাদের দুজনের খুব ভালো লাগলো, আর ওরও। আর এ মেয়ের বান্ধবী, মেয়ের ক্লাসেই পড়ে, এও আজকে নাচ করবে। আর ওখানে নাম্বার দেওয়া শুরু করেছে, কে কত নাম্বারে নাচ করবে। আর নাম্বারগুলি লটারির মতো করে দেয়া হয়, যার ভাগ্যে যেমন আসবে। মেয়ের 17 নাম্বারে নাচ করবে। আর এই মেয়েটিও বাঙালি, 9-এ পড়ে, এও নাচ করবে।
আর এখন ব্রেক পিরিয়ড, দিব্যার সাথে ওর সব বান্ধবীরা দেখা করতে এসেছে, দিব্যা কেমন সেজেছে দেখতে। আর আমি কোথায় আছি মেয়েকে তাও জিজ্ঞাসা করছে। আবার এই মেয়েটি ব্ল্যাক পিঙ্ক সঙ্গে নাচ করছে। আর আজকের নাচের কম্পিটিশানে দুটি মাত্র ছেলে পার্টিসিপেট করেছে, তার মধ্যে এই একজন। জানেন, অনেকে আবার বলছে মনে হয় ঘুম থেকে উঠে সোজা চলে এসেছে। আর এই মেয়েটিকে দেখুন, স্টেট লেভেলের গোল্ড মেডেলিস্ট ভারতনাট্যম নাচে। এরা তো আগে প্রাইজ পাবে। আর দেখুন এই মেয়েটির মা বাঙালি আর বাবা ইউপির। মেয়েটি বাংলাও জানে আর এও খুব ভালো নাচ করেছে। আর এই যে দেখুন এই মেয়েটি সেই বাঙালি মেয়েটি, এরপরে মেয়ের নাম্বার, এরপরে মেয়ে নাচ করবে।
कल्मषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। मयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মোটামুটি মেয়ে খারাপ নাচ করেনি, ওর বেস্ট দিয়েছে, কিন্তু দুইবার একটু করে ডিসব্যালেন্স হয়ে গিয়েছিল। ওই জন্য জাজেসরা কী ডিসিশান নেন ওটাই দেখার, আদারওয়াইজ ওর বেস্ট দিয়েছে। তাছাড়া হার জিত তো আছেই, স্টেজে করে দেখানোটাই বড় কথা। যাই হোক, ও এবার চেঞ্জ করে চলে যাবে ওর ক্লাসরুমে, আর আমিও চলে যাব বাড়ি। হাজব্যান্ড আবার একা আছে, কি খেলো না খেলো কি জানে, ওর শরীরটা ভালোই খারাপ। যাই হোক, চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.